ISSB থেকে Bio-Data S M S বা Call up letter S M S না আসলে করণীয় কি? প্রথমে আসি Bio-Data S M S এর বিষয়ে। ফার্স্ট অফ অল তোমার কাজ হচ্ছে তুমি একটু খেয়াল করে দেখো তোমার আগে এবং পরে যে সকল রোল নম্বর রয়েছে তাদের Bio-Data S M S এসেছে কিনা। যদি এমনটা হয়ে থাকে যে তাদের Bio-Data S M S চলে এসেছে, তাহলে তুমি অতি সত্বর ISSB এর ওয়েবসাইটে ISSB এর যে জিমেল আইডি রয়েছে সেখানে তুমি একটি মেইল দাও এবং মেইলে তুমি তোমার নাম, তোমার রোল নম্বর এবং তোমার কোর্স নম্বর লিখে তুমি সেখানে জানাও যে তোমার আগে এবং পরে সবাই Bio-Data S M S পেয়ে গিয়েছে, বাট তুমি সেটা পাওনি, এবং সেখানে অবশ্যই তুমি তোমার অথেন্টিক ফোন নম্বরটা প্রোভাইড করবে। তখন ISSB থেকে তোমার সাথে মেইলের মাধ্যমে আবার যোগাযোগ করা হবে। তুমি শুধুমাত্র মেইল করেই বসে থাকবে না, অবশ্যই তুমি এর পরে বা এর ঠিক পরের দিন তুমি ISSB তে ফোন দিবে। ISSB এর ওয়েবসাইটে দেখবে তাদের হটলাইন নাম্বার দেওয়া রয়েছে, তুমি সেখানে বেশ কয়েকবার ফোন দিয়ে কমিউনিকেট করার ট্রাই করবে। যদি এমন হয় যে তারা ফোন ধরছে না, তাহলে তুমি অন্য কোনো সময় তাদেরকে আবার ফোন দাও। এখানে তোমরা চেষ্টা করবা যে ISSB এর যে অফিসিয়াল আওয়ার রয়েছে সেই সময়ের মধ্যে ফোন দিতে, এবং ফোনের মাধ্যমে তুমি কথা বলে কনফার্ম করো যে আসলে তুমি এস এম এস টি পাওনি, তুমি তোমার অথেন্টিক নাম্বারটা সেখানে প্রোভাইড করে দাও আবার। অ্যান্ড যদি তারা বলে যে তোমাকে ফিজিক্যালি ISSB তে যেতে হবে, তুমি অবশ্যই ISSB তে গিয়ে যোগাযোগ করো। এবং এইভাবে করেই তুমি তোমার এস এম এসটা এসেছে কিনা, আর যদি তোমাকে পাঠানো হয়ে থাকে ইন that case তুমি যদি না পাও, সেক্ষেত্রে তুমি তাদের সাথে যোগাযোগ করে এস এম এসটা নিয়ে আসতে পারবে। That means তুমি তোমার এস এম এসটা কনফার্ম করতে পারছো। এরপর বায়োডাটা সাবমিট করার পরে যদি এমন হয় যে তোমার কল আপ লেটার আসছে না, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই আবারও চেক করো যে তোমার আশেপাশে যারা রয়েছে তাদের কল লেটার এসেছে কিনা। এছাড়াও তোমার কাছে আরো একটি সহজ অপশন থাকবে তখন, সেটা হচ্ছে তোমাকে প্রথমে Bio-Data S M S এ যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেইখানে যেহেতু তুমি লগ ইন করে তুমি তোমার সমস্ত ইনফরমেশন প্রোভাইড করেছো, সুতরাং ওই ইউজার আইডি এবং ওই পাসওয়ার্ডের মাধ্যমে তুমি তোমার কল লেটার ডাউনলোড করতে পারবে। এই জন্য তোমার কাছে হচ্ছে প্রতিদিন তুমি ISSB এর ওয়েবসাইটে গিয়ে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করো এবং চেক করো যে সেখানে তোমার কল লেটারটি চলে এসেছে কিনা। অনেক সময় এমন হয় যে হয়তো তোমার ফোনে এস এম এস আসে নাই, কিন্তু ওয়েবসাইটে দেখাচ্ছে তোমার কল লেটার চলে এসেছে। সেই ক্ষেত্রে তুমি কিন্তু খুব সহজেই জানতে পারতেছো যে তোমার কল লেটার চলে এসেছে কিনা বা তোমার ISSB এর বোর্ড পড়েছে কিনা, কারণ কল লেটারের মধ্যে কিন্তু তোমার ISSB এর বোর্ডের রিপোর্টিং ডেট বা তোমার বোর্ডের ডিউরেশন কিন্তু দেওয়া থাকে এবং টাইমও দেওয়া থাকে। সুতরাং ওয়েবসাইটে গিয়ে তুমি খুব সহজেই লগ ইন করে তোমার ডেট পড়েছে কিনা বা তোমার বোর্ড পড়েছে কিনা তুমি কিন্তু এটা জানতে পারছো। সো ক্যান্ডিডেটস, তোমরা যারা এই বিষয় নিয়ে কনফিউশনের মধ্যে ছিলে, I hope এখন তোমাদের কনফিউশন একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপর যদি তোমাদের এই বিষয়ে অন্য কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাও, আমরা অবশ্যই তোমাদের সলিউশন দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ।